তো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার প্রিয় চ্যানেলে সুচিত্র মিডিয়া ডেস্কে। আজ আমরা এমন একটি ফুটবল ইভেন্ট নিয়ে কথা বলবো যা এই মৌসুমের জন্য একটি টার্নিং পয়েন্ট হতে চলেছে। হ্যাঁ, আমি বলছি সুপার কাপ নিয়ে, এবং সেই টুর্নামেন্টের অন্যতম আকর্ষণীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ ইস্ট বেঙ্গল বনাম ডেম্পো এফসি, যা আগামী 25শে অক্টোবর গোয়ার বাম্বোলিম স্টেডিয়ামে বিকেল 4:30 অনুষ্ঠিত হতে চলেছে। এই ম্যাচটি শুধু একটি ম্যাচ নয়, এটি আইএসএল বনাম আই লিগের শ্রেষ্ঠত্বের লড়াই এবং ইস্ট বেঙ্গলের কোচ অস্কার ব্রুজনের জন্য এটি একটি কঠিন পরীক্ষার মঞ্চ। আপনারা জানেন এই সুপার কাপের গ্রুপ যে কতটা কঠিন, যেখানে ইস্ট বেঙ্গলকে লড়তে হবে চেন্নাইন এফসি, I লিগের শক্তি ডেম্পো এসসি এবং চির প্রতিদ্বন্দ্বী মোহনবাগানের বিরুদ্ধে। প্রথম ম্যাচে ডেম্পোকে হারানো ইস্ট বেঙ্গলের জন্য অত্যন্ত জরুরি, কারণ এই গ্রুপে প্রতিটি পয়েন্টই সোনার সমান। ইস্ট বেঙ্গল নিঃসন্দেহে ডেম্পো এসসি থেকে অনেকটাই এগিয়ে রয়েছে, কারণ তারা আইএসএলের দল। দলের মান, খেলোয়াড়ের অভিজ্ঞতা এবং স্কোয়াডের গভীরতার দিক থেকে তাদের ধারে কাছে অনেকটাই এগিয়ে। বিশেষ করে এই মৌসুমে ইস্টবেঙ্গলের মাঝ মাঠ যে কোনো দলের জন্য ভয়ঙ্কর। তাদের কাছে তিনজন প্রপার বিদেশি মিডফিল্ডার রয়েছে। এমন শক্তিশালী মিডফিল্ড লাইন গত কয়েক মরশুমে ইস্টবেঙ্গলে দেখা যায়নি। পাশাপাশি জয় গুপ্তা, নাওরেম মহেশ সিং এবং প্রভু সুখান সিং গিলের মতো ভারতীয় তারকারা তাদের শক্তি আরও বাড়িয়েছে। তবে ফুটবলে শুধু নামের জোরে চলে না, মাঠে ফল দেখাতে হয়। অন্যদিকে ডেম্পো এসসি ভারতীয় ফুটবলের এক ঐতিহ্যবাহী ক্লাব, যারা আই লিগে নিজেদের প্রমাণ করেছে এবং যথেষ্ট ভালো ফর্মে আছে। তাদের বিদেশি খেলোয়াড়রা যথেষ্ট কোয়ালিটি সম্পূর্ণ। তারা ইস্টবেঙ্গলকে কোনোভাবেই সহজে ছেড়ে দেবে না, বরং তাদের হারানোর জন্য মরিয়া হয়ে খেলবে, যা ম্যাচটিকে আরও জমজমাট করে তুলবে। এই ম্যাচের আগে আলোচনার কেন্দ্রবিন্দুতে আছেন ইস্টবেঙ্গলের প্রধান কোচ অস্কার ব্রুজোন। ইস্টবেঙ্গলে যোগ দেওয়ার পর এখনও পর্যন্ত তিনি কোনো বড় ট্রফি এনে দিতে পারেননি। ডুরান্ড কাপের সেমিফাইনাল থেকে বিদায় নেওয়া এবং আইএফএ শিল্ডের ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগানের কাছে হেরে যাওয়া, এই ব্যর্থতাগুলো তাকে বিশাল চাপের মুখে ফেলেছে। আপনারা হয়তো মনে রেখেছেন, আইএফএ শিল্ড ফাইনালের হারের পর অস্কার ব্রুজোন বলেছিলেন যে তারা নাকি ম্যাচ হারেননি, কেবল টাইব্রেকারে হেরেছেন। নকআউট ফুটবলে এই ধরনের মন্তব্য একেবারে গ্রহণযোগ্য নয়, কারণ টাইব্রেকারও ম্যাচের অবিচ্ছেদ্য অংশ।
একটি দলের ভাগ্য নির্ধারণ করে। তাই অস্কারের জন্য এই সুপার কাপ একটি do or die পরিস্থিতি। এটি কেবল ট্রফি জেতার সুযোগ নয়, এটি পরবর্তী মরশুমের জন্য এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর নকআউটে স্লট নিশ্চিত করার একটি সুযোগ, যা ক্লাবের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোচকে প্রমাণ করতে হবে যে তার পরিকল্পনা এবং দল নির্বাচন ঠিক ছিল এবং এই চাপই তাকে প্রথম ম্যাচ থেকে সেরাটা বের করে আনার জন্য বাধ্য করবে। এখন আমরা আলোচনা করব দুই দলের সম্ভাব্য কৌশল ও একাদশ নিয়ে, যা তাদের জয়ের পথ খুলে দিতে পারে। ডেম্পো এফসি তাদের চিরাচরিত 4-4-2 ফরমেশনে নামতে পারে, যা তাদের ডিফেন্সিভ সলিডিটি এবং উইং থেকে কাউন্টার অ্যাটাকের জন্য পরিচিত। ইস্ট বেঙ্গলের কোচ অস্কার ব্রুজোন 4-2-3-1 ফরমেশনে যেতে পারেন, যা তার দলের প্লে মেকারদের জন্য স্বাধীনতা দেয়। গোলে থাকবেন প্রভু সুখান সিং গিল, ডিফেন্সে জয় গুপ্তা এবং মোহাম্মদ রাকিব, আর সেন্টার ব্যাকে আনোয়ার আলী ও কেভিন সাইল এর শক্তিশালী জুটি। মিডফিল্ডে মোহাম্মদ রাশিদের পাশে কোচ মিগুয়েলকে শুরু থেকে খেলাতে পারেন, কারণ আগের ম্যাচে তাকে দেরিতে নামানোর ভুলটি তিনি আর করতে চাইবেন না। মিগুয়েলের উপস্থিতি মাঝ মাঠে স্থিতিশীলতা আনবে। অ্যাটাকিং মিডফিল্ডার বা নাম্বার 10 রোলে নাওরেম মহেশকে দেখা যেতে পারে, তার সৃজনশীলতা খুবই দরকারি। উইঙ্গে বিপিন সিংয়ের নিশ্চিত পারফরমেন্সের পাশাপাশি রাইট উইঙ্গে পিভি বিষ্ণু বা তরুণ তুর্কি এডমান্ডের মধ্যে যে কোনো একজনকে স্টার্ট করাতে পারেন। আর মূল স্ট্রাইকার হিসাবে হামিদ আহাদাতকে দেখা যেতে পারে, যার কাজ হবে ফিনিশিং টাচ দেওয়া। এই শক্তিশালী একাদশ নিয়ে ইস্ট বেঙ্গল মাঠে নামলে ম্যাচটি হবে টক্করের, তবে ইস্ট বেঙ্গলের কাছে ম্যাচের রাশ থাকা উচিত। ডেম্পো যদি তাদের ডিফেন্স ধরে রেখে কাউন্টার অ্যাটাকে মনোযোগ দেয়, তাহলে তারা ইস্ট বেঙ্গলকে ভোগাতে পারে। সব মিলিয়ে এটি একটি হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে। যদিও ইস্ট বেঙ্গলকে এগিয়ে রাখতেই হবে, তবে ডেম্পোর কাছ থেকে একটি বড় চমক আসা অসম্ভব নয়। আমি ব্যক্তিগতভাবে মনে করি ইস্ট বেঙ্গল হয়তো 2-1 বা 2-0 গোলের ব্যবধানে ম্যাচটি জিততে পারে, তবে তাদের মাঝমাঠের আধিপত্য বজায় রাখতে হবে। এখন আপনাদের মতামত জানার পালা। আপনারা এই সম্ভাব্য একাদশ নিয়ে কী ভাবছেন? ইস্ট বেঙ্গল কি এবার অস্কার ব্রুজনের হাত ধরে সুপার কাপ জয়ের প্রথম ধাপ পার করতে পারবে? কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত এবং আপনাদের পছন্দের স্কোর লাইন জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য ধন্যবাদ।